ফ্রেন্ডস, আজকে আমি দেখাবো মেরুদন্ড সঞ্চালন আসন। মেরুদন্ড সঞ্চালন আসন কোমরে ব্যথার জন্য খুব খুব ভালো এক্সারসাইজ এবং এই আসনটি কি হচ্ছে আপনারা প্রত্যেকে করতে পারবেন, কম বয়সী, বেশি বয়সী, একদম যারা খুব বয়স্ক মানুষ তারাও কিন্তু এই এক্সারসাইজটি করতে পারবেন। এবং যেহেতু এটা বিছানায় শুয়েই এক্সারসাইজটি করা যায় সেই জন্য অনেক বেশি কমফোর্টেবল আপনাদের জন্য, যে কোনো সিচুয়েশনে মোটামুটি এই আসনটি করা যায়। তাহলে খুব ইম্পর্টেন্ট আসন, চলুন দেখি মেরুদন্ড সঞ্চালন আসন কিভাবে করব। প্রথমে আমি শুয়ে পড়ব, দুটো পা হাঁটু এইভাবে জোড়া করে নেব আর দুটো হাতকে এইভাবে আমি ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে এবারে দুটো পা দেখুন জোড়া করে রেখেছি, জোড়া করে এবারে আমি প্রথমে বাঁ দিকে নিয়ে গেলাম আর আমি তাকালাম হচ্ছে ডান দিকে, মানে মাথাটা ঘুরিয়ে দিলাম ডান দিকে। আবার দুটো পাকেই আমি ডান দিকে ঘোরালাম আর মাথাটা আমি বাঁ দিকে নিয়ে গেলাম। তার মানে কি হচ্ছে, আমাদের মেরুদণ্ডটা এইভাবে টুইস্ট হচ্ছে কিন্তু, ঠিক আছে? তাহলে মেরুদণ্ডের যে কি হচ্ছে, টুইস্ট হওয়ার ফলে তার ফ্লেক্সিবিলিটি অনেক অনেক বেশি বেড়ে যাচ্ছে। প্লাস আমাদের কোমরে ব্যথা, হিপসের যে এক্সট্রা চর্বি, থাইয়ের যে এক্সট্রা চর্বি, সেটাকে কিন্তু বার্ন করছে। তাহলে বেনিফিট শুধু একটা না, কোমরে ব্যথা না, আমাদের থাইয়ের চর্বি, কোমরের এই যে সাইডের যে, যখন আমি এরকম করছি না, এই সাইডের যে চর্বি আছে তাকে কিন্তু বার্ন করছে। তাহলে বেনিফিট একটা শুধু না, অনেকগুলো বেনিফিট পাওয়া যায়। আর এই এক্সারসাইজটি আর একটা ভ্যারিয়েশন আছে, সেটা কিভাবে করবেন? ধরে নিই এই সেম দুটো হাত দুপাশে এইভাবে ছড়িয়ে দিলেন, পা দুটো দেখুন এইভাবে একটু গ্যাপে রেখেছেন, ঠিক আছে? এই যে গ্যাপে রেখেছি। এবারে গ্যাপে রেখে আমি সেম এই পায়ের পাতা কিন্তু আমি সরাচ্ছি না, এক জায়গায় রাখছি, কেমন? সেম আমি দেখুন বাঁ দিকে আমি ঘুরিয়ে দিলাম, যেহেতু পায়ের পাতা, তার মানে আমি তাকাবো ডান দিকে। এইভাবে আমি থাকলাম, আবার এইভাবে ঘুরিয়ে দিলাম মাথা বাঁ দিকে। তাতে কি হচ্ছে, আমাদের এখানকার যে মাসেল আছে না কোয়াড্রিসেপসের, সেই মাসেলে খুব ভালো একটা টান পড়ে এবং যাদের কোয়াড্রিসেপস মাসেল খুব স্টিফ থাকে, এই থাইয়ের সামনের দিকের মাসেল খুব স্টিফ থাকে, তাদের দেখুন এরকম করলে কি হচ্ছে, এই যে এই যে মাথাটা যদি এরকম থাকে উল্টো দিকে, তাতে কি হচ্ছে, আমার এই থাইতে খুব ভালো একটা টান পড়ছে, মাসেলটাকে টেনে এরকম লম্বা করছে। আমাদের কি হয়, সময়ের সাথে সাথে মাসেল স্টিফ হয়ে যায়। ওখানে স্টিফ হলে কি হবে, স্টিফ হলে ওখানে মাসেল তো স্টিফ হচ্ছে, তার সাথে ওখানে ব্লাড সার্কুলেশন কম হচ্ছে, ব্লাড সার্কুলেশন কম হলে অক্সিজেন কম যাবে। আর আমাদের এই মাসেল অ্যাটাচ হয় এই আমাদের প্যাটেলাটাকে, মানে হাঁটুর যে মালাই চাকি আছে তাকে প্রোটেক্ট করছে, হ্যাঁ, তাকে স্ট্রেংথ দিচ্ছে। আমাদের হাঁটার সময় কোয়াড্রিসেপস মাসেলের তো খুব বড় একটা ভূমিকা আছে।
তাহলে এই মাসেল যত ফ্লেক্সিবল থাকবে, যত ওখানে অক্সিজেন সাপ্লাই বেশি হবে, তত আমাদের হাঁটু হেলদি থাকবে। তার মানে পরোক্ষভাবে এটা দেখাচ্ছি কোমরের কোমরের ব্যায়াম, কিন্তু পরোক্ষভাবে কিন্তু আমাদের হাঁটুরও অনেক বেশি মানে হেলদি রাখতে সাহায্য করছে। তাহলে এক্সারসাইজ করুন আর ভালো থাকুন। আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন এই এক্সারসাইজ গুলো করে আপনারা কেমন আছেন। আমার যে আরো যে এক্সারসাইজের ভিডিওগুলো রয়েছে সেগুলো করে ও আমাকে কমেন্ট করবেন। ঠিক আছে, আজকের মতন বাই বাই।